আমরা কি ওনাকে সামনে দেখছি দেখি নাই এর মধ্যে বিএনপির খুব বড় সমাবেশ হয়েছে আমরা কি ওনাকে ওইখানে দেখছি দেখি নাই দেখেন প্রায় প্রতিদিনই সপ্তাহে তিন চারবার তো কথা হয় লন্ডন থেকে অনলাইনে সব নেতারেই দেখি কিন্তু আমরা বাবর সাহেবকে দেখি না যার জন্য বললাম বাবর সাহেবকে রাখে দিয়েছিল রিজার্ভ প্লেয়ার ওনাকে এখন আনা হয়েছে এখন কথা হচ্ছে যে আমার না আমারে ফোন দিল একটু আগে বললাম যে মামা এটা কি চাল দিল চালের কথা কেন বলছে জানেন বাবর সাহেব একটা বোমা ফাটাইছে কি কথাটা ভাই কঠিন একটা কথা বলছে হঠাৎ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জামান বাবর যে বাবর নিজে একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বাবরকে হঠাৎ করে তারেক রহমান কেন সামনে আসলেন তার এই সামনে আসার কারণটা কি হতে পারে বাবরকে হয়তো বা এতদিন রিজার্ভে রেখেছিলেন যে বাবর এত জনপ্রিয় ছিল এত মানে মানুষ তাকে চাইতো তারপরেও বাবর জেল থেকে বের হওয়ার পর তাকে সামনে আনা হয়নি কিন্তু এখন হঠাৎ করেই ভারতের বিরুদ্ধে তাকে সামনে আনা হয়েছে তাহলে কি সালাউদ্দিনকে সরিয়ে তার জায়গায় বাবরকে বসানো হচ্ছে আলোচনা করব এর আগে চলুন এ নিয়ে একটি আলোচনা শুনবো প্রথমেই একটা ধন্যবাদ দিতে চাই তারেক রহমান সাহেবকে মন থেকে ধন্যবাদটা দিচ্ছি লোক দেখানো না কারণ উনি সঠিক লোকটাকে বেছে করছে ফুটবল খেলার মধ্যে রিজার্ভ প্লেয়ার যে সবচেয়ে ভালো খেলে দেখা গেল যে ওরা একটু পরে নামায় হাফ টাইম পরে নামায় ঠিক ব্যাপারটা এরকম বাবর সাহেবকে হাফ টাইম পরে নামাইছে এক বছর যাওয়ার পর মাঠে নামাইলো এবং সঠিক সিদ্ধান্ত নিছে কি সঠিক সিদ্ধান্ত তারেক রহমান সাহেবের নিরাপত্তার দায়িত্ব এখন বাবর সাহেবের উপর এটা নিতে পারি প্রমাণ চাইলে প্রমাণ দিতে না তবে বুঝে বলতে দেখেন বাবর সাহেব একটা টাইমে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হ্যাঁ প্রতিমন্ত্রী ছিলেন ফুল মন্ত্রী না অর্ধেক মন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে ওই যে আর্মি পুলিশ র্যাব যা আছে দেশে যে আন্ডারগ্রাউন্ডে ক্রাইম হইতেছে কোথায় কি করতেছে এখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেসব ফোন আসে আমাদের কাছে যেমন ফোন আসে আমাদের আত্মীয় স্বজনের কে কেমন আসেন না কি করতেছেন যেমন আমার আমার আজকে সকালবেলা ফোন এক যে মামা সাহেব এটা কি চাল দিল এই ধরনের ফোন আসে আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কি ধরনের ফোন আসবে এইখানে একটা খুন হইলো ওইখানে ওমুকে অমুক নিয়ে ভাইগা গেল ওই জায়গায় মব জাস্টির হইতেছে ওই জায়গায় একটা জাহাজ ডুবা গেছে এতজন মারা গেছে ওই করাইল বস্তির মধ্যে চারজন জঙ্গি ধরা পড়লো টঙ্গি বস্তিতে এই মাত্র আমাদের আর্মি ঘেরাও করছে চারিদিক থেকে এর মধ্যে সত্তর জন ধরা পড়ছে এই সবে আলাপিত হয় তার মানে কি বুঝাইতে চাচ্ছে জানেন বাবর সাহেব যখন স্বরাষ্ট্র মন্ত্রী ছিল মানে প্রতিমন্ত্রী ছিল তখন তো উনি সব জানতো তাই না এমন একজন মানুষের হাতে দায়িত্বটা দেওয়াই তো সঠিক দায়িত্ব এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করলো ওই দেখার মতো কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে হ্যাঁ হ্যাঁ এই ভিডিও যারা দেখবে বিশেষ কইরা যারা নকল বিএনপি যারা বিএনপি কে বিপথে নিয়ে গেছে তারা জ্বলবে ভাই জ্বলবে আর হেড অফিস যখন দেখবে আয় হায় স্যার বলতাছে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বাবর সাহেবকে নিজের চেয়ার ছাইরা উইঠে আসতেছে এবং হাত বাড়ায় স্যার বলছে দেখেন আসলে উনি খুব সহজ সরল মানুষ আর স্যার বলার কারণ উনি যখন আর্মিতে ছিলেন আর উনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী একটু আগে বললাম না পুলিশ প্রশাসন জ্যাপ আর্মি সবকিছু কিছু এই স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে যার জন্য ওনার অধীনেই তো ছিল ওই জন্যই স্যার বলা আচ্ছা একবার চিন্তা করেন তো ওনার জায়গায় যদি

তারা তো বলবে হ্যাঁ কোন একটা ব্যাপার আছে কোন একটা সন্ধি কেন এত খুশি হইলো আরেকটা প্রশ্ন চলে আসছে এখানে সবাই করতেছে এই বাবর যখন জেল থেকে বাইর হয় তখন কিন্তু নেত্রকোনার বাসিন্দারা ওনাকে রিসিভ করছে অনেক মা দেখছি কান্নাকাটিও করছে ফুলের মালা দিয়া ওনাকে বরণ করছে কিন্তু ওইখানে আমরা কি কোনো বড় নেতাকে দেখছি বিএনপির কেউ ছিল না বলতে পারবেন আপনারা এরকম কোন দৃশ্য দেখছেন না দেখেন নাই তারপরে দেখেন এক বছরের মতো সময় পার হয়ে গেল। আমরা কি সামনে দেখছি দেখি নাই এর ওনাকে মধ্যে বিএনপির খুব বড় সমাবেশ হয়েছে আমরা কি ওনাকে ওইখানে দেখছি দেখি নাই দেখেন প্রায় প্রতিদিনই সপ্তাহে তিন চারবার তো কথা হয় লন্ডন থেকে অনলাইনে সব নেতারেই দেখি কিন্তু আমরা বাবর সাহেবকে দেখি না যার জন্য বললাম বাবর সাহেবকে রাখে দিয়েছিল রিজার্ভ প্লেয়ার ওনাকে এখন আনা হয়েছে এখন কথা হচ্ছে যে আমার না আমারে ফোন দিল একটু আগে বললাম যে মামা এটা কি চাল দিল চালের কথা কেন বলছে জানেন বাবর সাহেব একটা বোমা ফাটাইছে কি কথাটা ভাই কঠিন একটা কথা বলছে দিল্লিতে এ সালম হ্যাঁ দিল্লিতে এ সালম যে টাকা পয়সা দিছে আমরা এতদিন আলোচনা করতেছিলাম কেউ তার চোখে দেখি নাই সাড়ে চার হাজার কোটি টাকা ওই টাকা দিয়া বন্দুক কিনা এই বন্দুক বন্দুক কিনা ওইটা এই দেশে অলরেডি পাঠাইয়া দিছে হ্যাঁ ভাই কিছুদিন আগে কাঁচামরিচের বস্তার ভিতরে আংশ ধরা করছে। এই বর্ডারে আংশ পাওয়া গেছে কাঁচামরিচের বস্তার ভিতরে ওই কথাটাই উনি বলছেন একটো আগেই বললাম না এই দেশের আন্ডারগ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে সব কিছুর খবর তাদের কাছে থাকে দেশের যত গোয়েন্দা বিভাগ আছে না সবাই প্রধানরা সারা ক্ষণ কিন্তু ওই পররাষ্ট্র সাথে যোগাযোগ করতে থাকে ওনার কানের কাছে বলতেই থাকে এই হইছে এই হয়েছে। আর এই বলাটা কিন্তু কোনো আনন্দ উৎসবের খবর দেয় না সব কিছুই কিন্তু বুঝা নেন ওই খুন খারাপি বরবাদী নিউজ সব ব্যাড নিউজগুলা কানে আসতে থাকে আর ওই ব্যাড রাস্তাগুলা স্বরাষ্ট্রমন্ত্রী তো ভালো চিনে আর উনি চিনে বইলাই বাবর সাহেব ওই দায়িত্বটা পাইছে ওই ব্যাপারই আলাপ করতে গেছিল নিরাপত্তার ব্যাপারে তারেক রহমান সাহেবের যে উনি আসলে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় আর আনসেল কথাটা বললো কেন ওই আর যে ঢুকছে এই নিউজটা ওই দুজনের মধ্যে আলাপ হয়েছে দুই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আর বর্তমান দুজনের মধ্যে আলাপ হয়েছে ওই আলাপেরই বহির প্রকাশ কিন্তু সাংবাদিকের সামনে বলা যে অবৈধ অস্ত্র ঢুকতেছে ভারত থেকে এস আলমের টাকা এখন দেখেন এই ব্যাপারটা আরেকটা দিক আছে এস আলমের টাকা মানে ভারতের টাকা দিল্লির টাকা শেখ হাসিনার টাকা তার মানে উনি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলল উনি তো ভারতের বিরুদ্ধে বহুত আগেই কথা বলছে ওই যে দশ ট্রাক অস্ত্র আসছিল ওই টাইমে তো উনি ক্ষমতায় উনার আমলেই তো এটা হয়েছে ওই মামলায় তো উনি ষোলো বছর এই জেলে ছিল ঝুইলা যাইত তো ভাই অল্পের জন্য বেঁচে গেছে আল্লাহ হায়াত রাখছে আর এই জেলখানার ভিতরে উনার উঠা বসা হয়েছে কাদের সঙ্গে জানেন জামাতে ইসলামের সমস্ত নেতার সঙ্গে অনেক নেতা এখন পৃথিবীতে নাই বাবর সাহেবের সাথে কিন্তু ওনাদের অনেক আলাপ আলোচনা হয়েছে যার ফলে দেখেন বাবর সাহেব পুরা বদলে গেছে না পাঁচ অক্ত নামাজ পরে দাড়ি টুপি কথার মধ্যে বোঝা যায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবকিছু আল্লাহর উপরে ভরসা করে কথার মধ্যে তো বুঝতে পারেন কিন্তু এই একই লোক কিন্তু ওই আমলে হায় হায় মাথার মতো বলছেন জেল মাখা আর শার্ট

ওনাকে সামনে আনা হয় নাই ওই রিজার্ভ প্লেয়ার হিসাবে রাইখা দিছে কারণ ওনাকে যদি বাইর সামনে আনা হয় মাইন করতে পারে গুসা করতে পারে কিন্তু বর্তমানে সবাই বুঝা ফেলাইছে হ্যাঁ এ টু জেড সবাই বুঝা ফেলাইছে আর যারা বুঝে নাই তারাও বুঝা ফেলাবে কি বুঝছে ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে ভারতের বিরুদ্ধে কথা না বললে আবার ওই যে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিবে ভারতী ট্যাগ দিয়ে দিবে ভোট নষ্ট হবে কখন বুঝলো এই যে ডাকসু নির্বাচনে জাকসুর নির্বাচনে বুঝা ফলাইছে ডাকসু আর জাকসু চাকসু সু আছে। ওই একই ফলাফল হবে রাকসু যখন আসবে ওই একই ফলাফল হবে ফলাফল চেঞ্জ হবে না কারণ কি জানেন ভাই দেখেন এরা পাস কইলাই মহাসিন হলের ভিতরে চলে গেছে ক্যান্টিনে যা দেখে বাবুর চি বুঝছেন হাফ প্যান্ট পইরা চুল আর রানতেছে মাথার মধ্যে কোনো ক্যাপ ট্যাপ নাই ওই একটা পলিথিনের ক্যাপ থাকে তেলে পোকা মাছি মোশা আর ডাইলের অবস্থা ডাইলের মধ্যে ডাইল নাই আলু ভাজির মধ্যে আলু নাই এই জন্য দিন সময় দিছে পনেরো দিন যায় নাই আজকেই ঠিক হয়ে গেছে সবাই পলিথিনের টুপি মাথায় দিয়ে দিছে আর সবাই ভাইরাল করতেছে শিবিরটা আইসাই টুপি পরে দিল এই টুপি সেই টুপি না খাওয়ার খাওয়ার মধ্যে পরিবেশ হয়ে গেছে। দুই দিনে এর চুল মধ্যে দেখেন মহসিন হলে কি অমানবিক ব্যাপার আর এই যে ছাত্ররা তারা ঘুমাইতো কোথায় জানেন ভাই ফ্লোরের মধ্যে তিনশো ছাত্র ফ্লোরে ঘুমাইতো চকি পর্যন্ত ছিল না অথচ বিশ্ববিদ্যালয়ের ফান্ডের মধ্যে কোটি কোটি টাকা পয়লা রয়েছে ওরা পাশ কইরা আইসাই ওইখান থেকে টাকা বাইর করে নিয়ে আইছে টাকা দিয়ে কি করছে আজকে একশো খাট কিনা দিছে একশো জন আজকে খাটে শুইতে পারবে হাই হাই দেশের ভবিষ্যৎ থাকে মাটিতে শুয়া আর যারা টাকা পয়সা লুট কইরা বিদেশে যা মোজ ফুর্তি করতেছে আর ওইখান থেকে আন্দোলন চালাইতাছে আজকে কি বলছে জানেন এই যে সামনে দুর্গা পূজার পরেই শেখ হাসিনা দেশে ইন করবে আর ইন করার ইঙ্গিত দিতাছে এই জায়গায় মিছিল ওই জায়গায় মিছিল মিছিল আর মিছিল জয় বাংলা জয় বাংলা স্লোগান আওয়ামী লীগের মিছিল যখন বাইরেইতাছে বারবার অনেক জায়গা থেকে বাইর হইছে ওই টাইমে এই দিল্লি থেকে একটা খবর আসলো যে শেখ হাসিনা বাংলাদেশে ইন করবে কখন দুর্গাপূজার পর কথাটা মনে রাখেন দুর্গাপূজার পর আগে না কেন দুর্গাপূজার পর কেন তার মানে এই দুর্গাপূজা অনেক বড় ঘটনা ঘটতে পারে এটা সবাই মাথায় রাখবেন প্রশাসন আপনারাও মাথায় নিয়ে নেন দেশবাসী আপনারাও মাথায় নিয়ে নেন গত দুর্গাপূজা যেভাবে আপনারা পাহারা দিয়ে রাখছেন সেভাবে পাহারা দিলে হবে না এর মধ্যে প্রশাসনকেও লাগবে আর্মি লাগবে র‍্যাব লাগবে পুলিশ লাগবে কারণ তারা কোনো দুর্ঘটনা ঘটাইতে চাবে এই দুর্গাপূজায় এই জন্যই বলছে দুর্গাপূজার পর আসবে মানে দুর্গাপূজার যে ঘটনাটা ঘটবে ওর মধ্যে অনেকেই তাদেরকে সাহায্য করবে এই দেশে ঢুকার জন্য আর কারা সাহায্য করবে ওনারা সাহায্য করবে যাদের কাঁধে মধ্যে বন্দুক আছে তারা সাহায্য করবে আসে না পা আপনার জন্য অপেক্ষা করতেছি ঢুকায় দিবে কারণ দেশে তো দুর্গা পূজার সময় বিরাট গন্ডগোল লেগে গেছে গৃহযুদ্ধ লেগে গেছে এরকম কিছু হয়ে যাইতে পারে ভাই পারে বইলাই এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব বসছে ওনারা এইসব আলোচনা করছে কারণ তারেক রহমান সাহেব তো আসবে দুর্গাপূজার পর তারেক রহমান সাহেবও আসবে শেখ হাসিনা আসার আগে তারেক রহমান সাহেব চলে আসবে উচিত তাই না আইসা তো ঠেকাইতে হবে এইসব মিছিল টিসিল তো ঠেকাইতে হবে না ঠেকাইতে পারবে না কেন ঠেকাইতে পারবে এখন তো মিছিল বাইর করতেছে ওনাদের সাহায্যে কাদের শিবিরের সাহায্যে জামাতে ইসলামের সাহায্যে কারণ ওনারা তো বলছে আট মাস আগেই হাত মিলায় ফেলাইছে আওয়ামী লীগের সাথে যার জন্য ছাত্র লীগের ভোটে ডাকসুতে নির্বাচনে জিতছে ডাকসুতে জিতছে এবং এই যে চাকসুর নির্বাচনে যাবে কিনা চিন্তা ভাবনা করতেছে রাকসুর নির্বাচন হাতছাড়া হয়ে যাবে কারণ ছাত্র লীগ তো শিবিরের সাথে হাত মিলাইছে আর এই হাত মিলানের ইঙ্গিত কে দিছে নিশ্চয় নেত্রী দিছে শেখ হাসিনা দিছে তার মানে এই যে বন্ধুত্বটা হইল এরাই এখন আওয়ামী লীগকে ফেরত আনবে এইটাই কিন্তু এখন বর্তমানে বুঝাইবার চেষ্টা করা হচ্ছে এইটাই আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করা হইতাছে তা না হলে এত সুন্দর একটা নির্বাচনকে মাইনা নিল না কেন মাইনা না নিয়া কেন বলল ছাত্র লীগের ভোটে দিচ্ছে আর এটা বলতো তো লজ্জার কথা তাই না যে ছাত্র পাইলেই ওদেরকে মারতো ওই ছাত্র লীগের মনটা কিভাবে জয় করলো হ্যাঁ ওই আপনারা বলছেন গুপ্ত ভাবে ছিল গুপ্ত ভাবে জয় করছে আপনারাও গুপ্তভাবে করতেন কে না করছে বিপদে করলে আল্লাহ ভাই কৌশল অবলম্বন করো বিপদের সময় কৌশল অবলম্বন করো এটা আল্লাহ তালাই তো বজায় দিছে মানুষের মাথায় মগজ দিছে কেন চিন্তা করার জন্য ওই চিন্তা দেখে ভাই করতেন যে আমরা গুপ্ত হয়ে যাই দেখেন একটা বছর তো সময় পাইছিলেন এই টাইমে তো কেউ গুপ্ত ছিল না সবাই ওপেন ছিল ওপেন পানির ফিল্টার দিতেছিল আপনারা যদি তখন এই মহসিন হলের মধ্যে তিনশো খাট ঢুকিয়ে দিতেন তাহলে তো হয়তো সত্যিকারের রাজনীতি সেটা না কইরা এখন বলতেছেন সবাই ছাত্রলীগের ভোটে ওরা পাশ করছে আমি আবার এই ব্যাপারটা কিভাবে দেখতে চাই এইটুক বইলা ভিডিওটা শেষ কইরা দেই আমি সময় বলি না ক্ষমতার সঙ্গে সবাই থাকতে চায় কি কি বা শেখ হাসিনা বুঝা জামাত শিবির ক্ষমতা যাচ্ছে ইসলামিক মাইন্ডের সবাই ক্ষমতা যাচ্ছে এইটা কি বুঝা ভালাইলো ওনারা মানে দিল্লি থেকে তার মানে কি দিল্লিও তো এখন জামাতের সাথে হাত মিলাইবে শেখ হাসিনাও হাত মিলাইবে ছাত্রলীগ হাত মিলাইব কেন ওরা এই রিক্সটা নিবে যে আমরা এরা তো ক্ষমতায় যাইতে পারবে না। ওদের দলের রোগীরা তো সব কিছু হয়ে গেছে ক্ষমতায় চলে গেছে যার জন্য ডাকসুট নির্বাচনে জিতে গেছে এইটা তো ভাই বইলা আপনারা নিজেরাই হাইরা গেলেন এই কথার অর্থ কি এই কথার অর্থ আপনাদের বেশি জ্ঞানী তারা তাই না ভাই এটাই তো বুঝাই ক্লিয়ার কাট ওরা এত জ্ঞানী এত অ্যাডভান্স তার মানে কি আপনারা পিছিয়ে করছেন এটাই তো বুঝায় যার জন্য আমি আগের ভিডিওতে বলছিলাম এই যে ওনারা বলতেছে ছাত্র লীগ গেছে ভোট দিছে একেবারে অমূলক কিছু কথা না কিন্তু এটা কোনো কল্পনা না এই যে মির্জা আব্বাস সাহেব প্রথম বলছিল না ছাত্র লীগের ভোটে এরা পাশ করছে ভাই সিনিয়র রাজনীতি বৃত্ত কিছুটা হইলো তো বুঝে বুঝা ফালাইছে যার জন্য ছাত্র সবাই এখন থেকে শেল্টার নিয়ে নিছে শিবিরের কাছে কারণ আগামী পাঁচ বছর এই থাকবে ওদের গেলে তো নির্বাচন হওয়ার পর আবার ছন্ন ছড়া হয়ে যাবে না না ঘাটকা হয়ে যাবে একটা ঘাট যদি আপনাদের কথা হয় দেখছেন আপনাদের কথায় আপনারা কিভাবে ফাঁদে পড়েন কিভাবে কলে পড়েন সবচেয়ে বড় কল কোনটা জানেন এস আলমের টাকা এদেশে অস্ত্র ঢুকতেছে বলছে কে বিএনপির বাবর সাহেব এই কথাটা তো এখন চলে যাবে অন্য দিকে হ্যাঁ সাংবাদিক ভাইরা যদি এখন যা জিজ্ঞেস করে সালাউদ্দিন সাহেবকে স্যার এই যে বাবর সাহেব কথাটা বলল এস আলমের টাকায় অস্ত্র ঢুকতেছে এই দেশে এই কথাটা সত্য না মিথ্যা কি জবাব দিবে বিপদে ফেললেন না ওনাকে এবং আমি বলবো যদি আপনারা সত্যিকারী সাংবাদিক হন ওনাকে এখনই জিজ্ঞাসা করেন বাবর সাহেব যে কথা বলছে এটা সত্য না মিথ্যা তাই দেখবেন দুধ আর পানি আলাদা হয়ে যাবে আমরাও বুঝতে পারবো যাই হোক যে যখন ঘুম থেকে উঠে তখনই তার জন্য সকাল যে বাবর সাহেবকে লুকায় রাখছিল যে ওরা মাইন করবে দাদারা মাইন্ড করবে সে বাবর সাহেবকে এখন সামনে নিয়ে আসছে এতে দাদারা কি মাইন্ড করবে না মাইন্ড তো করবেই কিন্তু এই দলের ভিতরও করবে এই দলের মধ্যে দুই একজন মাইনাস হবে ভাই এটা মনে রাখেন এই বাবর সাহেব হুট কইরাই আসে নাই এমন না যে বোঝা আসিল যে ভাই আমারে ডাকেন আমারে ডাকেন নো এমন কিছু না মাঝখানে শুনেন নাই জামাতে যাইতে পারে বাবর সাহেব জামাতের আমির সাহেবের সাথে যেভাবে বুক মিলাইছে যেভাবে ওনারা কথা বলছে এটা একটা গুজব ছড়া গেছিল না বাবর সাহেব জামাতে চলে যাইতে পারে হ্যাঁ ভাই এরকম একটা গেম উনিও খেলছে জামাতের সঙ্গে হাত বাড়াইতেছিল কথা বলতেছিল বেশি বেশি এতে উনার মূল্যটা বুঝতে পারছে হাই হাই উনি যদি অধিকে চইলা যায় তাহলে তো বিপদ আর এই যে আজকে বাবর সাহেব যে দায়িত্বটা নিল তারেক সাহেব আসলে নিরাপত্তার দায়িত্বটা এখন বাবর সাহেবের হাতে সলিড দায়িত্ব না ভাই ওই কালো পথ অন্ধকার পথ তো উনার চিনা ওই পথ দিয়া কেমনে চলতে হবে কিভাবে পাহারায় রাখতে হবে নিজের নেতাকে তার মানে কি বাবর সাহেব খুব কাছে চইলা গেল কার লিডারের তারেক রহমান সাহেবের এখন জলা শুরু হবে আর এই জালা থেকে বুঝছেন অনেকে জৈলাপুইলার ছাই হয়ে যাবে আউট হয়ে যাবে বিএনপি থেকে যারা নকল বিএনপি আসল বিএনপি চলে আসবে আসল বিএনপি কারা জানেন আসল বিএনপি যারা তারা জানেন অভিমানে পিছনে পড়া গেছে অভিমানে দূরে সইরা গেছে কারণ তারা দেখতে পাচ্ছে শহীদ জিয়া রহমানের আদর্শ কোথায় এখানে বেগম খালেদা জিয়ার আদর্শ কোথায় এখানে যে বেগম খালেদা জিয়া বলে বস্তি মার্কা স্লোগান দিও না এটা আমি পছন্দ করি না অথচ ওরা ওই বস্তি মার্কা স্লোগান দিছে ডাইনে বামে আবার ওই রাজাকার আলবদর বদর আল ফ্রান্স এইসব কি এইসব কইরা কেউ কোন কুল পাবেন না ভাই কুল পাবেন না সঠিক সব দল আসতে বাধ্য ভাই বাধ্য সঠিক রাজনীতিতে আসার সুলক্ষণ দেখা দিচ্ছে ভাই অল্প একটু সময় অপেক্ষা করতে হবে দেখবেন সবাই এক লাইনে চলে আসবে এক লাইনে না আসলে এই যে আজকে জুলাই গণ অভ্যুত্থানে যারা যারা জড়িত ছিলেন সবাই গলায় ফাঁসির দড়ি পরবে শুধু জামা ছিবিন না বিএনপিও বাঁচতে পারবেন না আর আমরা যারা বক বক করতেছি আমরাও বাঁচতে পারুম না আপনারা যারা কমেন্ট করছেন আপনারাও বাঁচতে পারবেন না সবারই খায়া ফেলাইব এই ভয়টা সবাই ভিতরেই আছে কেউ কোনো কিছু চিন্তা করেন না সঠিক পথে আসবেই আল্লাহ আমাদেরকে সে জ্ঞানটা দিয়ে নিবে ভাই আল্লাহ আমাদেরকে নিশ্চয়ই সঠিক পথে নিবে নিতেই হবে এত রক্তের বিনিময় আল্লাহ কি আমাদেরকে বেঠিক পথে নিবে নিশ্চয়ই না হে দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন যে আসলে সালাউদ্দিন সাহেব দর্শক আলোচনা শুনেছেন বুঝতে পেরেছেন বাবর সাহেবকে কেন সামনে নিয়ে আনা হয়েছে বাবর সাহেবকে তার ক্রমে হয়তো বা রিজার্ভে রেখেছিল আর রিজার্ভে রাখার পর যখন প্রয়োজন হলো তখন তিনি তাকে সামনে নিয়ে আসলেন কারণ ভারতের বিরুদ্ধে যদি সালাউদ্দিন সাহেব বলে হয়তো বা ভারতের কাছে এটা বেশি একটা কিছু মনে হবে না কারণ হয়তো বা সালাউদ্দিন সাহেবকে বলে দেওয়া হয়েছে মাঝে কিছু বলতে হবে কিন্তু যখন বাবরকে দিয়ে বলাবেন তখন কিন্তু মনে হবে এটা বিএনপির একদম চূড়ান্ত সিদ্ধান্ত এটা বিএনপি নিতে পারে এর জন্য বাবরকে বাবরকে দিয়ে একটা একটা ভারতকে বার্তা দেওয়া হয়েছে যে আপনারা যে পথে আছেন আপনারা যেভাবে কাজ করছেন এটা কিন্তু সঠিক পথ নয় আপনারা বলছেন আমাদের সাথে আছেন অন্যদিকে আওয়ামী সুবিধা করে দিচ্ছেন বাংলাদেশের অস্ত্রোপাচার করছেন এবং এস সাথে হাসিনাকে বৈঠক করে দিচ্ছেন আবার আমাদের সাথে বলছেন আমাদের সাথে আছেন এই দ্বিমুখী আচরণ চলবে না বা করা যাবে না আমরা যে বলি তারা আমার রাজনীতি বুঝে না আমি বলবো তাদেরকে বলবো যে তারা রাজনীতি যে বুঝে এটা আমরা বুঝি না তারা রকমের রাজনীতি বুঝে বুঝে আজকে বাবরকির কথাগুলো বলানো হয়েছে